সিলেটের ভোলাগঞ্জ সাদা পাথর ইন্ডিয়া মেঘালয় পাহাড় পর্বতের সীমানা পাশ দিয়ে এই অপরূপ সুন্দর জায়গাটি রয়েছে সিলেটে। আপনারা এই অপরূপ সুন্দর জায়গাটি কিভাবে আসবেন এবং কত টাকা খরচ এবং কি কি দেখবেন সবকিছুই থাকছে আজকের এই ভিডিওতে। ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি ভালো করে দেখবেন, তাহলেই সবকিছু জানতে পারবেন, বুঝতে পারবেন। সিলেটের এই জনপ্রিয় স্থানটি ভোলাগঞ্জ সাদা পাথর নামে সবাই জানে। এই জায়গাটি বাংলার কাশ্মীর হিসেবে নামখ্যাত রয়েছে। আমরা আম্বরখানা থেকে সাদা পাথরের উদ্দেশ্যে রওনা করি বিআরটিসির বাসে, যার প্রতি টিকিট মূল্য পড়েছে পঁচাত্তর টাকা করে।
প্রিয় ভিউয়ার্স, আমরা এখন ভোলাগঞ্জ বিআরটিসি কাউন্টারে এসে নামলাম। এখন আমরা নৌকা ঘাটের দিকে যাচ্ছি। আমাদের আসতে সময় লেগেছে পঞ্চাশ মিনিট।
এটি হচ্ছে ভোলাগঞ্জ সাদা পাথরের ট্রলার ঘাটের একটি বাজার। এখান থেকেই আপনারা নাস্তা করে নিতে পারেন।
এটি হচ্ছে ভোলাগঞ্জ ট্রলার ঘাট। এখান থেকে আমরা সাদা পাথরের উদ্দেশ্যে রওনা হচ্ছি। চলুন আমরা সাদা পাথর যাই এবং আমাদের পাশে থাকুন এবং সাদা পাথরের সৌন্দর্য দেখতে থাকুন।
বাংলাদেশের সীমানা প্রান্তে এই জায়গাটি খুবই সুন্দর এবং পাহাড় পর্বতে ভরা। পাহাড়গুলো হচ্ছে মেঘালয় পাহাড় এবং ট্রলারে করে আমরা সাদা পাথর জিরো পয়েন্টের উদ্দেশ্যে রওনা হই। আমাদের যেতে সময় লাগে আনুমানিক পনেরো মিনিট। আপনারা ট্রলারের সৌন্দর্য উপভোগ করতে থাকুন এবং সাদা পাথরের সৌন্দর্য দেখতে থাকুন। আশেপাশের জায়গাটি খুবই অপরূপ সৌন্দর্যে ভরা একটি জায়গা।
আমরা এখন ট্রলার ভ্রমণ করছি, দেখতে পাচ্ছেন আশেপাশে খুব সুন্দর একটি পরিবেশ। এটি হচ্ছে ভারতের মেঘালয় অঞ্চল থেকে পানি আসা পানি এবং তিন দিকে ভারতের মেঘালয় পাহাড় রয়েছে এবং জায়গাটি খুবই সুন্দর, অপরূপ সৌন্দর্যে ভরা একটি জায়গা। বাংলাদেশে এমন একটি জায়গা খুবই কম রয়েছে। এই ভোলাগঞ্জ সাদা পাথরকে বাংলা কাশ্মীর হিসাবে বলা হয়। দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটি পরিবেশ। চলুন আমরা সেখানে যাই এবং আমাদের চ্যানেলে নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
আমরা যতই সাদা পাথরের কাছাকাছি যাচ্ছি, মেঘালয়ের পাহাড়গুলো ততটাই আমাদেরকে স্বাগতম জানাচ্ছে। দেখতে পাচ্ছেন খুব সুন্দর উঁচু উঁচু পাহাড়।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা এখন সাদা পাথরের ঘাটে এসে পৌঁছালাম। এখন আমরা সাদা পাথরের জিরো পয়েন্টে যাচ্ছি, মেইন পয়েন্টে। চলুন আমরা যাই। এই ধরনের ঘোড়া দিয়ে আপনারা একশো টাকা দিয়ে সাদা পাথর যেতে পারবেন খুব সহজেই। দেখতে পাচ্ছেন ঘোড়াগুলো বেশ সুন্দর দেখতে। এটি একটি বাচ্চা ঘোড়া।
এবং একটি ঘোড়া মনে হয় অসুস্থ হয়ে গিয়েছে প্রচন্ড রোদ্রে। দেখতে পাচ্ছেন ঘোড়াটি শুয়ে পড়েছে, সম্ভবত সে গরমে এরকম অসুস্থ হয়ে গেছে। আসলে আমরা ঢাকা থেকে আসি, কিন্তু ঢাকা থেকে সিলেটে প্রচুর পরিমাণে গরম, প্রচুর গরম সিলেটে। এবং যে পাহাড়গুলো দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ইন্ডিয়ার মেঘালয় পাহাড়। এবং আমরা মেইন পয়েন্টে যাচ্ছি, চলুন আমরা আসল সৌন্দর্য উপভোগ করি। আমার আজকের এই ভোলাগঞ্জ ট্যুরে আমার সফর সঙ্গী হচ্ছে আমার খালাতো ভাই আজিজ। আজিজ, এখানে সব বয়সের মানুষই এখানে এসে থাকেন। ভিডিওতে দেখতে পাচ্ছেন একজন মুরব্বী লোক এখানে গোসল করছে এবং তারা খুবই আনন্দ করছে দেখতে পাচ্ছেন। এবং দলে দলে এখানে লোক আসেন। খুবই সুন্দর একটি জায়গা সাদা পাথর।
আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আমি এখন আছি ভোলাগঞ্জ সাদা পাথরে। দেখতে পাচ্ছেন অনেক জনপ্রিয় একটি পর্যটন স্থান একটি। এখানে আসতে হলে আপনারা সিলেট থেকে খুব সহজে আসতে পারবেন এবং মেঘালয় অঞ্চল থেকে ভেসে আসা প্রবহমান পানি দ্বারা ভোলাগঞ্জ করেছে অনেক সুন্দর।
প্রিয় ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এদিকটা হচ্ছে ভোলাগঞ্জ সাদা পাথরের সুন্দর একটি জায়গা এবং আমার হাতে দেখতে পাচ্ছেন একটি পাথর এবং এই জায়গাটি ভোলাগঞ্জ সাদা পাথর নামকরণ হয়েছে একমাত্র সাদা পাথরের কারণে। ভিডিওতে দেখতে পাচ্ছেন সাদা পাথর এবং মেঘালয় আশপাশের পাহাড়গুলো দেখা যাচ্ছে। জায়গাটি খুবই সুন্দর এবং ঠান্ডা এবং খুব সুন্দর পানির কালার এবং পানির নিচে সবকিছু দেখা যায়। দেখতে পাচ্ছেন ভিডিওতে একবারে পরিষ্কার পানি।
আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। দেখতে পাচ্ছেন ভোলাগঞ্জ সাদা পাথর, সাদা পাথরের দৃশ্য। এটি হচ্ছে বাংলার কাশ্মীর নামে সবাই জানে। এটির অবস্থান হচ্ছে ভোলাগঞ্জে এবং দেখতে পাচ্ছেন এদিকে কিছু পাহাড় রয়েছে, সেটি এগুলো পাহাড় হচ্ছে মেঘালয় অঞ্চলের পাহাড়, যেটি ইন্ডিয়া অবস্থিত। এবং মেঘালয় পাহাড় থেকে ভোলাগঞ্জ সাদা পাথরের দিকে এই যে স্বচ্ছ পানি প্রবাহমান রয়েছে দেখতে পাচ্ছেন, এবং পানি খুবই স্রোত। এই ভোলাগঞ্জ সাদা পাথরে বিভিন্ন ধরনের খাবার পাওয়া যায়, বিশেষ করে ঝালমুড়ি, ফুচকা এবং অন্যান্য ধরনের খাবার এখান থেকে আপনারা খুব সহজে খেতে পারবেন। আমরা এক প্লেট ফুচকার অর্ডার করি এবং দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটি পরিবেশে আমরা ভোলাগঞ্জ সাদা পাথরে ফুচকা খাচ্ছি। জায়গাটি খুবই সুন্দর এবং ফুচকা খাওয়ার অনুভূতিটাও অন্যরকম।
মরা মানুষ শুয়ে আছে, এখানে জলজ্যান্ত একটা লাশ ভেসে এসেছে।
প্রিয় ভিউয়ার্স, ভোলাগঞ্জ সাদা পাথর জিরো পয়েন্টে এখানে কিছু লকার পাবেন। এখানে আপনারা আপনাদের প্রয়োজনীয় জিনিসপত্র লকারে সুরক্ষিতভাবে রাখতে পারবেন। লকার ভাড়া হচ্ছে মাত্র পঞ্চাশ টাকা করে।
আমরা ভোলাগঞ্জ সাদা পাথর ঘোরার পরে আমরা ট্রলারঘাটের দিকে রওনা হচ্ছি। দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটি পরিবেশ এবং সূর্য ডুবো ডুবো ভাব, খুবই সুন্দর একটি আবহাওয়া ভিডিওতে দেখতে পাচ্ছেন। সম্মানিত ভিউয়ার্স, আপনারা ঢাকা থেকে ভোলাগঞ্জ সাদা পাথর ট্রেন ভাড়া এবং যাবতীয় খরচ এখানে উল্লেখ করা হয়েছে, দেখতে পাচ্ছেন। আপনারা খুব সহজেই এবার মাত্র তেরোশো পঞ্চাশ টাকা দিয়েই এখানে ঘুরে যেতে পারবেন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আমাদের চ্যানেলে নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। অন্য কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।